হ্যালো বন্ধুরা, চলুন আজকে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝবেন না। ভিডিওটা দেখে ভাল লাগলে অবশ্যই নীল প্রজাপতি পেজটা ফলো করে দিবেন। চলুন আপনাদের ভিডিওটা শেয়ার করি। আজকে আমি বানাবো মাথার তেল। তেলটা আমি কি কি উপকরণ দিয়ে বানাই তা আপনাদের সম্পূর্ণ দেখাবো। এখানে নিয়েছি আমি জবা ফুল আর জবা ফুলের পাতা, আর নিয়েছি কালো কিশোর গাছ, আর নিয়েছি মেথি। মেথিটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, দেখুন ভিজানোর পর কতটা ফুলে গেছে। আর নিয়েছি কালো জিরা, আর নিয়েছি একটা প্যারাশুট তেল। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, যে যে মাথায় যে কোনো তেল যে ব্যবহার করেন সেই তেলেই ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আর নিয়েছি কালী কিশোর গাছ, এটারে কিশোর গাছ বলে। দেখুন এই গাছটা বাটলে অনেক কালো হয়ে যায়। এগুলো উপকরণ দিয়ে আজকে আমি মাথার তেল বানাবো। আপনারা চাইলে এভাবে বানিয়ে ব্যবহার করতে পারেন। যারা দেশ গ্রামে থাকেন তাদের কোনো গাছগাছলা মানে ফুল এসব কেনা লাগে না, এসব আপনারা বাড়িতে বসেই বানাতে পারেন। এটা আপনারা নিজে হাতে বানালে সবচেয়ে বেশি ভালো হয়। দেখুন প্রথমে আমি গাছটা ভালো মতন থেতলিয়ে নিচ্ছি, তারপরে মিহি করে বেটে নিব। মিহি করে বাটতে পারবো না, তাও আদা বাটা করে নিব, যেন পাতাটা যেন একবারে মিহি হয়ে যায়। দেখুন আমি বেটে নিচ্ছি। এর মাঝে আমার গাছটা বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাতাগুলো বেটে নিব। এটা হলো জবা ফুল পাতা। জবা ফুল পাতা বাটা হয়ে গেছে। এখন আমি জবা ফুলটা বাট বেটে নিব। এখানে আমি বারো চোদ্দোটা ফুল নিয়েছি, জবা ফুল, লাল জবা। আপনারা যে কোনো জবা নিতে পারেন, সবচেয়ে লাল জবাই ভালো হয় বেশি তেল বানানোর। এখন কালো জিরাটা বেটে নিব। এটা কালো জিরা, আপনারা যে পরিমাণের তেল সেই পরিমাণের কালো জিরা নেবেন। এখন কালো জিরাটা বেটে নিচ্ছি। কালো জিরাটাও বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি মেথিটা বেটে নেব।
মেথি
মেথিটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভিজানোর পর অনেকটা নরম হয়ে গেছে।
দেখা মেথিটা আমি
এখন আমি বেটে নেব। ভিজিয়ে রাখলে সবচেয়ে ভালো হয় কালো মেথিটা।
এটা সারা রাত ভিজিয়ে রাখছি না।
এখন মেথিটা সম্পূর্ণ মেথি করে মিহি করে বেটে নেব। আপনারা বাড়িতে বসে এভাবে তেল বানিয়ে মাথায় ব্যবহার করতে পারেন। যাদের চুল পড়ে যায়, যাদের চুল ভেঙে যায়, তারা এইভাবে বাড়িতে বানিয়ে ব্যবহার করতে পারেন। আশা করি ভালো ফলাফল পাবেন। এখন আমি চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি, আর এখন প্যারাশুট তেলটা কড়াইতে ঢেলে দিব। আপনারা যে যেই তেল মাথায় ব্যবহার করেন না কেন সেই তেল দিয়েই বানাতে পারবেন। দেখুন সব উপকরণ গোটা বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক এক করে কড়াইতে সব তেলের ভেতরে ছেড়ে দিব।
এবং এই চুল তেলটা দিলে চুলটা ভালো মজবুত হবে, ভালো সুন্দর হবে, যাদের চুল পড়ে যায়। এখন এভাবে আমি জাল করে বানিয়ে নেব তেলটা। যারা দেশ গ্রামে থাকেন তারা এভাবে বানিয়ে বানিয়ে ব্যবহার করতে পারেন। আমরা দেশ গ্রামে থাকি, তাই আমরা এভাবে সব জিনিস অর্গানিকভাবেই পাই এবং এভাবে বানিয়ে মাথায় ব্যবহার করি। আমরা যদি চাই এক মাস পর্যন্ত বাজার করব না, শাক সবজি দিয়ে ভাত খাবো, তাও আমরা পারবো। দেশ গ্রামের মানুষ সব কিছুই অর মানে ন্যাচারাল জিনিস খেতে পারে। শহরের মানুষ আপনারা একটু ন্যাচারাল জিনিসটা কমই পান, ফরমালিনযুক্ত খাবারটা বেশি খান। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে।